জেহাদের তামান্না যদি কারো মনে না থাকে জেহাদের স্পৃহা নিয়োগ যদি কারো না থাকে সে মুনাফি মৃত্যুবরণ করবে সহিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হাদিস এক হাজার নয়শ নম্বর হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে ওয়াসাল্লাম

মুসলমান মানে হলো প্রত্যেকের এই নিয়ত সংকল্প থাকা আল্লাহ কখনো জেহাদের সুযোগ দিলে ইনশাল্লাহ আমরা করব এই এটা কি রেডিমেড ইনশাল্লাহ না আসলে ইনশাল্লাহ মানে অনেকে তো মানে বিলা ফিলে আর কি মানে এরকম তো মন থেকে বলছেন তো সবাই আল্লাহ মন থেকে বলার তৌফিক দান করে

আঠারশো নম্বর হাদিস এক হাজার আটশো আটাত্তর মোট হাদিস সংগ্রহ হবে তিন হাজার তেত্তিরিশ টা এই হাদিসাল্লাম মাসালুল মুজাহিদী ফিলিল্লা ক নিয়ে যারা করে আর যারা কুফুরি মতাবাদকে সাপোর্ট করে তাদেরকে যদি এই হাদিসটা আমি কলিজার সিরা বুঝাইতে পারতাম নজি বলেন যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে

আবার সে কোরআন তেল করতেছে অবিরত ক্লান্তিহীন ধারাবাহিক রোজা রাখার কারণে সে ক্লান্ত হয় না নফল নামাজ তেলওয়াত করার কারণে ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নফল রোজা নফল সালা তার কোরআন তেলওয়াত আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি নফল রোজা নফল সালা তার কোরআন তেলওয়াত করে যে সব পাবে মুজাহিদ আল্লাহ রাস্তায় যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত তার আমল নামায় এইসব লেখা চলতেই থাকবে ফিরে আসার আগ পর্যন্ত চলতেই থাকবে চলতেই থাকবে আল্লাহ আমাদেরকে আমি যা বুঝাইতে চাইতেছি এটা বুঝার তৌফিক দান করে আবু দাউদের হাদিস চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এক হাজার চারশো উনপঞ্চাশ এক চার চার নয় এক হাজার চারশো উনপঞ্চাশ এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবি নাম আব্দুল্লাহ ইবনে হুবাইশিল খাসামি আচ্ছা এত এতটা বড় না মনে না থাকলে একজন সাহাবি কি বলেন তো একজন সাহাবি হ্যাঁ তা আমি বলি আপনারা মনে রাখতে পারলে আলহামদুলিল্লাহ আর না রাখতে পারলে দোয়া করি যেন রাখতে পারেন আন আব্দুল্লাহ ইবনে হুবাইশিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল عبد الله ابن حبشي الخس عمير رضي الله تعالى عنه ربنا تني أن رسول الله صلى الله عليه وسلم سئل أي الأعمال أفضل يا رسول الله يا رسول الله أبنك جنتي جاي الله كسي شاب تي كندا নবীজি জবাব দিলেন তুল লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা এটা শ্রেষ্ঠ আমল লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা এটা শ্রেষ্ঠ আমল আমরা তো চার রাখার পর সাড়ে তিন মিনিটে তিন মিনিটে আরো কম লাগে আর ইমাম সব যদি কখনো নামাজ একটু দেরি হয় পিছনে মুসল্লিরা প্রথমে দুইজন কাশি দেয় এরপরে পুরো মসজিদ কাশে কাশি মানে বুঝাই কি জানেন হুজুর সালামটা ফিরেন না কেন কি দে দে রুকুতে ইমাম সাহেব মনে করেন ইমাম সাহেব তো ঠিক আছে পিছনে যারা থাকে মুসল্লি তাদেরকে লক্ষ্য করে নামাজ পড়াইতে হয় এটা হাদিতে নির্দেশনা তো উনি মনে করেন গতকালে রুকুতে যতটুকু ছিল আজকে হয়তো একটু কম বেশি হয়ে যাচ্ছে কাশি শুরু পুরো মসজিদ কাশেন ফাড়ায় ফেলবে দেখবেন কারণ নামাজে আসলে এইখানে আমাদের যত কম সময় দেওয়া যায় আমরা মনে করি ততই আমরা সফল না নবীজির প্রশ্ন করা হলো কোন আমল শ্রেষ্ঠ নবী বললেন সময় থাকা এরপর আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো ইয়ার সদাপতি কোন সৎকা সবচেয়ে শ্রেষ্ঠ কোন ধরনের সৎকা সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন জাহদুল মুকিল্লি নবীজি বললেন কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করে যে টাকাটা কামাই করা হয় এই টাকা থেকে কিছু হলো শ্রেষ্ঠ পরিশ্রম করে। কষ্ট করে যে টাকাটা কামাই করছেন আপনি রিক্সা চালান এই রিক্সা চালায় অনেক কষ্ট বিশেষ করে পায়ের রিক্সাটা অনেক কষ্ট অথবা আপনি হাতের কতগুলো কষ্টের কাজ আছে বা গার্মেন্ট শ্রমিক আছে অনেক কষ্ট করে আপনি উপার্জন করে

যে ব্যক্তি নিজের যান নিয়ে মুসিদিকদের বিরুদ্ধে লড়াই করে এটাই হলো সবচাইতে শ্রেষ্ঠ নিয়ে লড়াই করে মুর্শিকদের সাথে এটা শ্রেষ্ঠ জেহাদ এরপর আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো কতলি আশরফ রসুল্লাহ হুজুর কোন ধরনের হত্যাকাণ্ড সবচাইতে শ্রেষ্ঠ কোন ধরনের শাহাদ সবচাইতে শ্রেষ্ঠ কোন কাফের যদি কোন মুসলমানকে হত্যা করে এই হত্যাটা কোনটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন যে ব্যক্তি তার বাহন সহ নিহত হয় লোকটাও নিহত হয় তার বাহনটাও নিহত হয় এই শহীদটা হলো সবচাইতে শ্রেষ্ঠ শহীদ মানে যিনি শহীদ হয়েছে উনিও শহীদ হয়েছে ওনার যে বাহন ছিল ওইটাও আপনার শেষ করে দেওয়া হয়েছে এটা হলো সব শ্রেষ্ঠ শহীদ এটা শ্রেষ্ঠ হত্যাকাণ্ড তাহলে আমরা এখান থেকে জানলাম শ্রেষ্ঠ জেহাদ মুশশিদদের বিরুদ্ধে জানমান নিয়ে লড়াই করা এটা হলো শ্রেষ্ঠ জেহাদ আল্লাহ তাহ্লাহ আমাদেরকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করে তো এতটুকু আলোচনায় আমরা আপনার কাছে জানতে চাই সবাই আমরা বলবো আসলে কি জেহাদের তামান্না প্রত্যেকটা মুসলমানের রাখা জরুরি কম না অনেক বেশি আল্লাহ আমাদেরকে স্পৃহা রাখার তৌফিক দান করেন এবার আমার সাথে বলেন বলেন আটটি পছন্দনীয় জিনিস থেকে আল্লাহকে রসুলকে জেহাদকে বেশি ভালোবাসতে হবে আবার আটটি পছন্দনীয় জিনিস থেকে আল্লাহকে রসুলকে জেহাদকে বেশি ভালোবাসতে হবে তাহলে এবার আমি প্রশ্ন করি আপনারা জবাব দেন কয়েকটি পছন্দনীয় জিনিস থেকে আল্লাহ রসুল জেহাদকে ভালোবাসতে হবে বেশি মা বাবা ভাই বোন স্ত্রী পরিবার সম্পদ ব্যবসা বাসস্থান এই দেখেন বলেন মা বাবা সন্তান ভাই বোন পরিবার মানে স্ত্রী এই এই ভাই বনে বললো চার নাম্বার স্ত্রী পাঁচ নাম্বার হলো আত্মীয়-সজন পরিবার যা সব ছয় নাম্বার হলো সম্পদ সাত নাম্বার ব্যবসা আট নাম্বার বাসস্থান বলেন তো এই জিনিসগুলোর প্রতি আমাদের মায়া আছে না নাই এগুলার চেয়ে বেশি mohabbat করতে হবে আল্লাহকে রাসূলকে জিহাদকে আগে ধমকটা শুনের ধমকের পরে আমরা বিপরীতটা জেনে নিব আল্লাহ কি বলে দেখেন সূরা তাওবাহ شبشنمر آتا لولا قل ان كان اباؤكم وابناؤكم و وأزواجكم و وعشيرتكم و و اقترفتموها تخشون كسادها ومساكن ترضونها احب اليكم من الله

আম্ম আলও যদি তোমাদের উপারজিত সম্পদ অতিজাওরা তুম তাকসাওনা কাসা তোমাদের প্রিয় ব্যবসা যে ব্যবসায় লস হয়ে গেলে তোমাদের অনেক টেনশন হবে। আট নাম্বারর ও আমাসাহ কিনুতা দাও নাধা তোমাদের প্রিয় বাসস্থান। এই আটটা জিনিস যদি আহাব্বা ইলেইকুম মিনাল্লাহ। যদি আল্লাহর চাইতে বেশি প্রিয় হয়। আল্লাহ গজব নিয়ে আসবে এই গজবের অপেক্ষা বুঝতে পারলাম এই আটটা জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসা জিহাদকে বেশি ভালোবাসা এই আটটা পছন্দনীয় জিনিসের চাইতে আল্লাহ রসুল আর জেহাদকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝান তৌফিক দান করে বর্ণনা ষোলশ পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শ পঞ্চান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল্লাহ আলিহি ও নবীজি সাল্লাল্লাহ আলী হিমাসাল্লাম বলেন লা ইউকলামু আহাদুন ফি সাবিলিল্লা ওল্লাহ আল্লাম বিমাই ইউকুল মু ফি সাবিলি ব্যক্তি যদি জিহাদের ময়দানে আহত হয় নিহত হয় জিহাদের ময়দানে আল্লাহ তালা ভালো জানেন কে আহত হবে আর কে নিহত হবে

নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে জাহিরিন আলা মান্না আহুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করবে আল্লাহ প্রায় সময় তাদেরকেও বিজয় দান করবেন চূড়ান্ত বিজয় মুসলমানদেরকে আল্লাহ দান করবেন এরপর নবী বলেন এই অবস্থা চলতে চলতে হাত্তা ইقاتিলা আখির উম্মতি আল মসিহ আদদজাল জেহাদের বিধান চলতে চলতে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আল্লাহ তালা তাদেরকেও বিজয় দান করবে আপনি যদি জেহাদের স্পৃহা না রাখেন কিছু করার নাই একটা দল পৃথিবীতে আছে যারা হকের পক্ষে লড়াই করবে আবু দাউদের বর্ণনা পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে

যে ব্যক্তি বলে লাহা তাকে কথা কর্মের কষ্ট না দেওয়া এটা ইমানের মূল প্রথম বিষয়দার কারণ আমিও দাবি করি যে আমি ইমানদার ওনারে উনি বিশ্বাস করে ইলাহা ইল্লাল্লাহ এটা ওনার জবানে উনি বলে অন্তরে বিশ্বাস করে আমি ওনারে কোনো কষ্ট দিতে পারবো না এটা ইমানের প্রথম দাবি নবীজি বলেন ইমানের মূল বিষয়ে তিনটা প্রথম তোমার মুমিন ভাই যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ বাস তাকে কোনো কষ্ট দিবা না তুমি এটা প্রথম বিষয় দুই নাম্বার ওলা নুকাফিরুহু বিযামবিন দুই নাম্বার আমরা আমাদের কোন মুমিন ভাইয়ের গুনাহের কারণে তাকে আমরা কাফের বলবো না এটা ইমানের মূল বিষয়ের দুই নাম্বার বিষয় মূল বিষয়ের দুই নাম্বার বিষয় আমরা আমাদের কোন মুমিন ভাইকে গুনাহের কারণে কাফের বলবো না ঢালাও ভাবে

নবীজি বলেন আল্লাহ তালা যেদিন থেকে আমাকে নবুয় দান করেছেন সেদিন থেকে জিহাদের বিধান কেমত পর্যন্ত জারি থাকবে আমার উন্নতের শেষ দলটা ওই জেহাদ করবে দাজ্জালের বিরুদ্ধে ততদিন পর্যন্ত দুনিয়াতে জেহাদ চলতেই থাকবে তাহলে জেহাদ জারি থাকবে চলতে থাকবে এবার শেষে কি বলছে দেখেন লাইবতিলহু জাউরুজা ইরিন ওয়ালা আদলু আদিল সবাই মিলে অনুবাদ করি বলেন জিহাদের বিধান কোন জালেমের জুলুম বাতিল করতে পারবে না কোন বিচারকের রায় জিহাদের বিধান বাতিল করতে পারবে না কোন দেশের বিচারক যদি বলেন বলে জিহাদ বাতিল সেই বাতিল জিহাদ বাতিল হবে না যে বলবে জিহাদ বাতিল ওই বাতিল হবে জেহাদ কি হবে না আর নবী বলে দিয়েছেন কোন বিচারকের রায় জিহাদকে বাতিল করতে পারবে না আল্লাহ আমাকে যেদিন থেকে নবী বানাইছেন সেদিন থেকে কেয়ামত পর্যন্ত জিহাদ জারি আছে ছিল থাকবে আমার শেষ উম্মত যারা থাকবে শেষ উম্মতের যে দলটা থাকবে তারাও তার জালের বিরুদ্ধে জেহাদ করবে আর আল্লাহ চূড়ান্ত বিজয় মুমিন দেখতে দান করবে তাহলে কোন দেশে যদি হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে জেহাদ আগামীকাল থেকে নিষিদ্ধ আমরা বলবো আপনি নিষিদ্ধ আমাদের নবী বলছে এটা তো তুমি বললেও নিষিদ্ধ হবে না যদি কেউ বলে নিষিদ্ধ তো আমরা কি বলবো ভাইয়া আমাদের নবী বলছে আপনি বললেও নিষিদ্ধ হবে না আজাই হুদেই কেন পক পক করেন নিষিদ্ধ তো হবে না আল্লাহ বুঝার তো ফিকদার করে এবার আপনাদেরকে যে বিষয়টা বলবো জেহাদের কথা গেল জেহাদের ময়দানে গেলে একটা ফজিলত সেটা হলো যদি শহীদ হয়ে যায় শহীদের নিয়ত আসেনি কালিয়াপুর নাকি সাহেব বাজার এ কালিয়াপুর মানে কালিয়াপুর কালিয়াপুর এলাকার থেকে কেউ নিয়ত করছেন আমি শহীদ হব দিল থেকে নিয়ত করছেন আমি শহীদ হব এবং আসলে আপনার নিয়তটা পাক্কা এরকম না মানুষকে দেখানোর জন্য আপনি বাস্তবি নিয়ত করেন আল্লাহ আপনি যদি আমাকে কখনো শহীদ হওয়ার সুযোগ দিতেন আল্লাহ আমি শহীদ হব লামার পুরা तमन्ना বাবুদা আপনি সুযোগ দিলে আমি শহীদ হব এটা আপনার দিলের ইরাদা নিয়ত পাক্কা নিয়ত আর নিয়তটা জানে কে সবচেয়ে বেশি আলা আল্লাহ হাদিস শুনেন কি বলে। চই বুস্তিপর বন্য না ৯৯ নম্বর হাদিস ১৯৯ নম্বর হাদিস মাদ্রা সাপার্থ বুস্তু গুরু সারে মন হাদিস সঙ্গ হবে ৩ন হার ৩৩ টান কলের সুল্লাহ হি সল্লহ আলই হিসাল্লাহ নবেজী বলের মানসা আল্লহ হাদাতা বিসিদ্দিনন। বাল্লাহ গফুল্লহ হুুম্মানা আজিলার সুহাদা ইওয়া ইন মাতা আলা ফিরশিহ। কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়োগ করে আল্লাহ আমি শহীদ হব সে যদি কর থেকে নিয়োগটা করে ঘরের যদি মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদা আছে আল্লাহ তো তাহলে এটা হলো জেহাদের ময়দানের আলোচনা গেল এরপরে গেল শহীদের আলোচনা যে আমাদের আলোচনার একটু পরীক্ষা হয়ে যাক ক্রেতা কে বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার জেহাদের ময়দানে জেহাদের আলোচনা গেল এবার আমরা শহীদের অংশটা শুনবো যে সেখানে গেলে যদি শহীদ হয় তাহলে কি হবে তির একটা বর্ণনা শোনাই শোনানোর পর আপনাদেরকে সুরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতের ব্যাখ্যাটা বলবো ইনশাআল্লাহ ওখানে শুনলে বুঝতে পারবেন